এই সেই আম। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব রোদের মধ্যে একদম ঘেমে গিয়েছি। আমরা হাটহাজারী মাদ্রাসা থেকে পাহাড় দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমাদের উদ্দেশ্য আরেকটি রয়েছে, সেটি হলো এখনও পর্যন্ত আমরা বছরের শুরু থেকে শেষ হয়ে যাচ্ছে আমের সিজন, আমরা এখনও পর্যন্ত আম খেতে পাই নাই। তো
তাই মাঝের দলের মতো আমরা রওনা দিয়েছি যে কোথায় আম পাবো, সেখান থেকে মাঝের দলের মতো চুমুক ধরবো।
হ্যাঁ,
তো হ্যালো গাইজ, আমরা আছি বান্দরবান।
বান্দরবন না, এটা হচ্ছে যে
খাগড়াছড়ি।
কৃষি ফার্ম অফ চিটাগাং হাটহাজারী।
হ্যাঁ, কৃষি ফার্মে খুবই গরম আজকে, আসলে বোঝানোর মতন না। আজকে যারা বাইরে বের হয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখতে থাকেন এবং আমরা কী কী করে ইনশাল্লাহ ক্যামেরার মধ্যে তুলে ধরবো ইনশাল্লাহ। আমার দুই তিনজন বন্ধু এদিকে চলে আসছে, আমের সন্ধান হয়তো পেয়েছে।
পরে ফোন দিবে।
তো অবশেষে পেয়েছি আমের সন্ধান, তা আমি আজকে খেয়েই ছাড়বো ইনশাল্লাহ।
নিবে কিনা?
Wow, there is the mango.
না, আরেকবার বলো,
এই যে দেখেন পাকা আম কি আপনারা দেখতে পাচ্ছেন? আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটু জুম করে আপনাদেরকে দেখাই।
আরেকবার বলো।
এই যে দেখেন, হ্যাঁ,
গলা মলা শুকা মনে হচ্ছে।
এই যে আমার এক বন্ধু, এই যে দেখেন, উফ, দেখতে পেয়েছেন কি আপনারা? ওয়াও, এই দেখেন পাহাড়ে পুরো অবশ্যই এসে গেছি। আপনাদেরকে এখান থেকে সব দেখাবো ইনশাল্লাহ। ও বাবা, ওয়াও, এটা সত্যি অসাধারণ, আমি পেরেছি।
কি হল কাঁচা।
এই কুন্ডি ফেলা দাও, নিয়ে হাতে রাখো।
ওই ওখানটা পাকা আছে কয়েকটা, ঝাঁকি দে, ঝাঁকি দে। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন আমগুলো কি সুন্দর? এই যে দেখেন,
ধরে দে কাঁচা তারে।
ওই আস্তে আস্তে,
ঝাঁকি দিয়ে পড়বি না।
এই যে দেখেন, এই সেই আম।
হ্যাঁ, এইটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে দাঁত, নিচে দাঁত।
বন্ধু ঝাঁকি দাও জোরে।
আরেকটা আরেকটা আছে, আরেকটা আছে, পড়েছে না, আরেকটা আছে, পড়েছে পড়েছে পড়েছে, সব কাঁচা।
ওয়াও ওয়াও, আচ্ছা হোক, সমস্যা নেই, কাঁচাগুলো কাঁচা আম মেখে খেতে খুব ভালো লাগে। উপরে আরো আছে বন্ধু, তুমি একটু জোরে ঝাঁকি দাও।
ভাই খাবো ভাই।
দেখি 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 আমটা দেখি, আমি নেবো না।
এই দেখো আম, ম্যাঙ্গো।
ইয়া,
দাদু হচ্ছে, দাদু হচ্ছে, আসো।
হিউজ পরিমাণ ম্যাঙ্গো রয়েছে এই গাছে। তো এই সেই আম। এটা খুবই টক।
হাত দাও, হাত দাও, হাত দাও, সবাই ভিডিও বাদ দাও, একটা ছবি তুলো।
কই দেখি না, এই যে দেখেন,
হ্যাঁ
তুলছো? হ্যাঁ, সবাই আম খাচ্ছে, খুবই আনন্দ। আসলে আমরা খুব, I am happy now because I am eating a mango.
kidding, I am not kidding man.
খুবই টাঙ্গা
টাঙ্গা
টাঙ্গা আবার কি?
ট্যাঙ্গা।
টাঙ্গা
ট্যাঙ্গা।
খুবই টক।
হ্যাঁ, এটা আসলে সত্যি অসাধারণ, খুবই টক, তারপরেও খাবো।
হ্যাঁ,
যদি আজকে আমি দুপুরে লাঞ্চ করতে পারবো না দাঁত টক হয়ে যাওয়ার কারণে, তারপরে আমি আমটি খাবো।
বহুত দূর পর্যন্ত
অনেক কষ্ট করে এসেছি আম খাওয়ার জন্যে।
আগুন পাহাড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো দেখতে থাকেন, সামনে আরও দেখাবো ইনশাল্লাহ।
সিরিয়াস না দেখা যায়।